বাংলাদেশে যদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা প্রায় 70,000 হয়ে থাকে, সরকারি এবতেদায়ী মাদ্রাসার সংখ্যা কেন শূন্যের কোটায়? প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ডেভেলপমেন্টের জন্যে, প্রশিক্ষণের জন্য যদি ইনস্টিটিউশন থাকতে পারে, এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের কেন ডেভেলপমেন্টের জন্য কোনো ইনস্টিটিউশন নেই? বিগত ফ্যাসিস্ট সরকার 2013 সালে তাদের সাথে প্রতারণা করেছে। এটি একটি যৌক্তিক দাবি। এদেশে 24-এ গণ অভ্যুত্থানে মানুষ রক্ত দিয়েছে, ছাত্র জনতা, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে। কেন আজকে আমাদের শিক্ষকদের রক্তাক্ত করা হলো? 1972 সালের 9 অর্ডিন্যান্সের 2 নম্বর ধারা অনুযায়ী 1984 সালে প্রায় 28,000 এবতেদায়ী মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা বোর্ডে অন্তর্ভুক্ত হয়েছে। ধর্ম পালন, ধর্ম শিক্ষা এবং ধর্ম প্রচার প্রতিটি নাগরিকের অধিকার। এদেশে বসবাস করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ হলো মুসলিম। সুতরাং মুসলিম প্রজন্মকে, মুসলিম সমাজকে তাদের ধর্মের ব্যাপারে ধর্মীয় শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রকে বন্দোবস্ত করতে হবে। রাষ্ট্রকে সেই আনুষ্ঠানিকতা, সহনশীলতা এবং আপনারা যদি এবতেদায়ী মাদ্রাসা শিক্ষাকে যদি লালন করতে না পারেন এবং শিক্ষকদের প্রতিষ্ঠানকে যদি জাতীয়করণ করতে না পারেন, এটা স্পষ্টত বলা যায় আগামীতে এই বাংলাদেশে ইসলাম শিক্ষার একটি অন্ধকার যুগ হতে যাচ্ছে। সুতরাং বৈষম্য বিনাশে, ন্যায্যতা এবং সমতা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনে অতি শীঘ্রই এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জাতীয়করণ করা হোক। এটি একটি যৌক্তিক দাবি।